মাত্র আট লক্ষ প্লাস, মানে নয় লাখ টাকার নিচেই সানরুফ সহ সেভেন সিটার একটা টয়োটা জাপানি গাড়ি। দেখেন দুইটা সানরুফ, মনে হইতেছে দুইটা সানরুফ আছে এই গাড়িতে। এই গাড়িটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, টয়োটা গাড়ি, জাপানি গাড়ি, কিন্তু দাম হবে নয় লাখ টাকার নিচে। কাগজ আবার ফুল আপ টু ডেট। আমরা আজকের লাইভে আপনাদেরকে একেবারে সস্তায় ল্যান্ড ক্রুজার প্রাডো দিতে পারবো। কাজী মোটরসে আসি, আর কাজী মোটরসের বাবুল ভাই একদম সকালবেলা মর্নিং ওয়াক শেষে আমার সাথে লাইভে আসছে। কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে তো কম দামে সব জিপ গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, কম দামে কম দামে প্রাডো আজকে দিব একদম। যে ইলেকশনে তফসিল ঘোষণা হয়েছে, ঠিক আছে, মর্নিং ওয়াক থেকে চলে আসছি আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, একদম সকালে আমরা এক জনগণের উদ্দেশ্যে সবাই এক সাথে দেখা সাক্ষাতের জন্য আজকে চলে আসলাম কম দামি প্রাডো নিয়ে, কম দামি প্রাডো।
হ্যাঁ, আচ্ছা, কম দামি প্রাডো। আচ্ছা, এক্সিও প্রিমিওর দামেই আপনি প্রাডো পাবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আর সাত সিটের সানরুফ সহ মুন্ডুপ সহ একটা জাপানি সেভেন সিটার গাড়ি আজকে পাবেন আপনি নয় লক্ষ টাকার নিচে। প্রথমে আমরা ওইটা দেখাবো সেভেন সিট, তারপরে যে প্রাডো সেভেন সিট, তারপরে আবার প্রাডো সেভেন সিট, ভিতরে আরো, ইয়েস, ভিতরে আরো অনেক কম দামের গাড়ি আছে।
আর একটা প্রাডো কম দামে আজকে, কম দামে সবচেয়ে কম দামে গাড়ি দিব, কম দামে গাড়ি আছে।
ঠিকানাটা একটু বলে দেন বাবুল ভাই।
বা খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে কাজী মোটরস, ঠিক আছে।
আচ্ছা, একটা এক্সট্রেল গাড়িও আছে আজকে আপনাদের জন্য জি করলার দামে, ওই যে ভিতরে আছে।
হ্যাঁ,
ওই গাড়িটার প্রাইস কত ভাইয়া, ব্লুটা?
কোনটা ব্লু গাড়িটা চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ
হ্যাঁ দেখেন একটু, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায়। এই যে এখন কিন্তু তফসিল ঘোষণা হয়ে গেছে, সো অনেকেরই কিন্তু জিপ লাগবে।
জিপ লাগবে
এই গাড়িটা আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে বাবুল ভাই দিয়ে দিবে। কাগজ পাবেন আপডেট।
আপডেট
এক্সট্রেল গাড়ি সাড়ে চোদ্দ লক্ষ টাকায়। আরো আছে, হাইলাক্স আছে, লেন্সার আছে, সবগুলাই দেখাবো, পুরো ভিডিওটা দেখেন।
সাড়ে চোদ্দ লাখ।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে ওনাদের কাছে আসবেন, খিলগাঁও তালতলা মার্কেটের উল্টা পাশে। এখন দেখাবো সেভেন সিটার সানরুফ সহ একটা টয়োটা গাড়ি, কেমনে আপনি মাত্র আট লক্ষ প্লাস টাকায় নিতে পারবেন। এই গাড়িটাতে আপনি দেখেন সাত সিট,
আজকের জন্য আট লক্ষ টাকায় গাড়িটা দিয়ে দিব, আট লক্ষ টাকা, দুইটা সানরুফ, ঠিক আছে।
হ্যাঁ তাহলে প্লাস বাদ,
যে ইলেকশনের জন্য যেভাবে হচ্ছে এলপিজি করা আছে, গাতা নাই, কাঁচা মাটি না, রাস্তার যেমনি খুশি আপনি এটা দৌড়াতে পারবে।
আচ্ছা আট লাখে দিবেন।
আট লাখ টাকা দিয়ে দিব, আট লাখ টাকা,
আচ্ছা তাহলে তো ভালোই হইলো। দেখেন সেভেন সিট, আবার সানরুফ, এরপর আবার এলপিজি করা আছে। গাড়ি হচ্ছে টয়োটা, টয়োটা এই যে লোগো, টয়োটা নাম কি পুরো নাম?
দুইটা সানরুফ, টয়োটা ঘাইয়া, গাইয়া, টয়োটা গাইয়া।
টয়োটা গাইয়া। আচ্ছা এই গাড়িতে আপনার র্যাভ ফোর এর ইঞ্জিন লাগানো।
হ্যাঁ, র্যাপ একটা সমস্ত জিনিসই র্যাপ, র্যাপ, হ্যাঁ, সমস্ত সাসপেনশন, ইঞ্জিন, গিয়ার বক্স যাবতীয় সবকিছু র্যাপ করে ফেলে।
র্যাভ ফোর র্যাভ ফোর গাড়িতে যে ইঞ্জিন, এই গাড়িতে আপনার সেম ইঞ্জিন। হ্যাঁ সবকিছুই র্যাভ ফোর এর। এখন দেখেন এখান থেকে যদি দেখাই, এই মাঝখানে যেটা, এটা হচ্ছে আপনার সানরুফ, আর সামনেটা হচ্ছে মুনরুফ।
মুনরুফ
তার মানে যদি কেউ দাঁড়ায় কথা বলতে চান এইখানে দাঁড়াইতে পারবেন, এবং এটার মধ্যে একসাথে সাতজন আটজন কিন্তু আপনার ওঠা যাবে। এসি ভেন্ট, এসি ভেন্ট দিছে দেখেন, এই যে এইখানে পিছনে কিন্তু আপনার এসি ভেন্ট আছে এবং এই গাড়িটা আপনার এলপিজিও করা আছে।
ইচ্ছা করলে দশজন উঠতে পারবে।
গাড়িতে আপাতত কোনো কাজ কাম আছে?
কোনো আছে, কোনো কাজ করবে না।
কোনো কাজকর্ম নাই, কাগজ আপডেট। এই seven seater sunroof, double sunroof, sunroof এবং মুন্ডুপ সহ গাড়িটার দাম
যে যে অবস্থা গাড়ি টানছে ওই অবস্থায় লাইভ করে না। বৃহস্পতিবার রাত্রে আসছে গাড়িটা, ওয়াশ কিচ্ছু করি না।
এখনো ওয়াশ করেন নাই। আচ্ছা, ওয়াশও করা হয় নাই, পলিশও করা হয় নাই, ডেলিভারির আগে করা হবে।
হ্যাঁ, ওয়াশ পলিশ করে দিব,
সেভেন সিট এলপিজি সহ টয়োটা গাইয়া, আপনি দেখেন গাড়িটা কিন্তু বেশ লম্বা, অনলি আট লক্ষ টাকায় একটা এক্স করোলার থেকেও কম দামে আপনি টয়োটা গাইয়া নিতে পারবেন।
অনেক লম্বা।
এই যে সানরুফ, সানরুফ কাজ করে তো নাকি?
হ্যাঁ, সানরুফ কাজ করে,
সানরুফও কাজ করে। তাহলে আট লক্ষ টাকায় এই টয়োটা গাইয়া নিতে পারবেন, গিয়ার অটো। এরপরে এই গাড়িটা এখান থেকে দেখেন কত ভালো লাগতেছে।
ফুল অপশন এটা।
এটা কিন্তু টয়োটা কোম্পানির গাড়ি, আবার বলতেছি টয়োটা গাইয়া, অনলি আট লক্ষ টাকায় সেভেন সিট সানরুফ সহ এলপিজি করা গাড়ি। এখন আসেন প্রাডো দেখাই, ল্যান্ড ক্রুজার প্রাডো যাদের দরকার, এখন কিন্তু প্রাডোর বাজার গরম।
প্যারাডো গরম, এটা তিনের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, ছয়।
এটা কত মডেল? মডেল তিন আর রেজিস্ট্রেশন ছয়। চাকা সবগুলোই ভালো আছে, সবগুলো চাকা ভালো।
হ্যাঁ, সব চাকা ভালো আছে একদম এ ওয়ান, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সানরুফ সহ আরো একটা সেভেন সিটার, এটা হচ্ছে জনপ্রিয় ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি। ফোর হুইল ড্রাইভ অপশনও আছে, ফোর হুইল ড্রাইভ আছে থ্রি, এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, তিনের ল্যান্ড ক্রুজার প্রাডো, কালারটা হচ্ছে গ্রে।
হ্যাঁ, তিনের
এটা কি ভাইয়া গ্যাস করা?
হ্যাঁ, এলপিজি আছে, ফোর জিরো আছে, সিলিন্ডার খুঁজে পাবে না, এক সিলিন্ডার না, একদম নিচে।
এলপিজি খুঁজে পাওয়া যাবে না কোন জায়গায়? নিচে। আচ্ছা, এই যে এখানে হচ্ছে আপনার এলপিজির সিলিন্ডার, আর এখানে সাত সিটার সাতটাই আপনি ব্যবহার করতে পারবেন। মডেল তিন, ছয় রেজিস্ট্রেশন।
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
প্রাডোর প্রাইস কত বাবুল ভাই?
প্রাডোর প্রাইস হলো সাতাশ লক্ষ টাকা।
সাতাশ লাখ,
হ্যাঁ, ছাব্বিশ লাখ পঞ্চাশ আজকে, ছাব্বিশ লাখ পঞ্চাশ।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
তিনের গাড়ি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রাডো। এটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে।
জি,
সো এই গাড়িটা হচ্ছে কালার গ্রে, চারটা চাকাই কিন্তু আপনি দেখেন একদম নতুন, কাগজও আপ টু ডেট, জুলাই পর্যন্ত কাগজ আছে।
হ্যাঁ, চারটা চাকা নতুন। হ্যাঁ হ্যাঁ, আপডেটেড, জুলাই পর্যন্ত কাগজ।
তাহলে এটার দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, জুলাই পর্যন্ত কাগজ, পঞ্চাশ।
আচ্ছা, এরপরে দেখাই গোল্ডেন কালার, এটা মডেল কত?
আর একটা প্রাডো, এটা দুই হাজার মডেল, ছয় রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়।
হ্যাঁ, ছয় রেজিস্ট্রেশন।
এটাও কিন্তু আপনার চাকা নতুন, এই দেখেন।
জি জি, একদম চারটা চাক্কা জাপানি, একদম নতুন চাক্কা।
আচ্ছা, এটা মনে হয় দাম একটু কম হবে না?
এইটা একটু কম,
দেখেন এই প্রাডোটা আপনি পাবেন আরো কম দামে।
একটু
মডেল হচ্ছে আপনার দুই হাজার, এটাতেও সানরুফ আছে, এটাও seven seat four wheel drive, এটা গ্যাস করা, এটাও এলপিজি করা আছে, এটাও এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এলপিজি করা, এলপিজি করা, এলপিজি করা।
এই সময়ে এখন কিন্তু প্রাডোর দাম আস্তে আস্তে বাড়তে থাকবে, সো তাড়াতাড়ি যারা কিনে ফেলবেন,
হ্যাঁ, বাড়তে থাকবে একদম এ ওয়ান গাড়িটা, এ ওয়ান, প্রতিটা জিনিস অরিজিনাল গাড়িটা একদম।
আচ্ছা এখন কিনে রাখলে একটু কমে পাবেন, কয়দিন পরে আর এই দামে পাওয়া যাবে না কিন্তু।
হ্যাঁ, না না, আশা করি পারবে না প্রতিটা গাড়ি।
এটার প্রাইস কত বাবুল ভাই?
এইটার প্রাইস হলো আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ, হ্যাঁ বিশ লাখের নিচে, আঠারো লাখ পঞ্চাশ, পঞ্চাশ।
আঠারো লক্ষ কি বিশ লাখের নিচে? আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার প্রাডো।
জি
দেখেন এই দামে আমার মনে হয় না আপনি প্রাডো পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, সানরুফ সেভেন সিট এলপিজি।
আঠারো পঞ্চাশে ল্যান্ড ক্রুজার প্রাডো এবং এলপিজি। আচ্ছা, সাড়ে আঠারো লক্ষ টাকায় আপনারা এই প্রাডোটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কাজী মোটরসে আসতে হবে, কাজী মোটরস খিলগাঁও।
খিলগাঁও।
এখন একটা প্রাইভেট কার দেখাই।
একটা ল্যান্সার, এটা আমার ব্যক্তিগত গাড়ি, বিক্রি করে দিতেছি, টাকার প্রয়োজন, আমার নিজের নামে, নিজের নামে ব্যক্তিগত গাড়ি, এটা নিজের নামে।
কার নাম্বার? এটা কার নামে? আপনার নামে? আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের নামে, বডি কিট সহ Mitsubishi Lancer model কত?
হ্যাঁ Lancer মডেল চোদ্দ, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আসছিল, নাম্বার প্লেট দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ, বের নিউ। হ্যাঁ হ্যাঁ,
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন চোদ্দ, ব্র্যান্ড নিউ আসছিল।
চোদ্দ
লেন্সার ইএক্স, কাগজ আপডেট, লেদার সিট, Android player আছে গাড়িতে এবং আপনার সিটগুলো হচ্ছে লেদার।
এক। হ্যাঁ, full leather seat,
একটু পিছনের লুকটা দেখায় দেই। গ্যাস করা না তেল?
তেলের গাড়ি, তেলের গাড়ি ল্যান্সার।
তেলের গাড়ি। মিৎসুবিশি লেন্সার ইএক্স জিএলএস, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এইটা ষোলো লাখ পঞ্চাশ, আজকের জন্য ষোলো লক্ষ টাকা, ষোলো লাখ টাকা।
চোদ্দোর মডেল, ষোলো লক্ষ টাকায় চোদ্দোর লেন্সার, তেলের গাড়ি।
জি জি, তেলের গাড়ি।
আচ্ছা, যাদের লেন্সার লাগবে চোদ্দ মডেলের গাড়ি, এবং এটা কিন্তু বাবুল ভাইয়ের নিজের নামেই আছে, আপনারা আসলে ওনার কাছ থেকে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি নাম ট্রান্সফার একদম।
হ্যাঁ, এবং অরিজিনাল তেলের গাড়ি, দারুণ। ষোলোর আরে চোদ্দোর মডেল, ষোলো লক্ষ,
চোদ্দ মানে চোদ্দতে রেজিস্ট্রেশন, ষোলো লাখ টাকা আজকের জন্য, ষোলো লাখ টাকা।
ওকে ষোলো লক্ষ টাকা।
জি,
এখন আসেন, এই গাড়িটা হচ্ছে হাইলাক্স শার্প।
হাইলাক্স শার্প, এক খুবই একটা শক্তিশালী গাড়ি এটা, অনেক ভিতরে বহুত জায়গা, নতুন, একদম নতুন চাকা, চারটা রিং একদম রিং সহ সব চাকা নতুন।
এটা আপনার বেশ লম্বা গাড়ি, দেখছেন কত বড়, চাকা তো সবগুলাই নতুন ভাই। হাইলাক্স শার্প মডেল কত?
জি, মডেল তিনের, তিনের সাথে রেজিস্ট্রেশন,
দুই হাজার তিন। আচ্ছা, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে হাইলাক্স শার্প।
সাথে রেজিস্ট্রেশন, একদম রিকন্ডিশন অবস্থা আছে গাড়িটা এখনো।
এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ।
জি,
আজকে কিন্তু বিশাল বড় বড় গাড়িগুলো দেখাইতেছি, দাম একবারে কম, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হাইলাক্স শার্প।
বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ, আর
এটাও কিন্তু কাগজ আপডেট পাবেন, বিশ লাখ।
বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা আজকের জন্য বিশ লাখ টাকা।
ওকে, তাহলে আজকের জন্য হাইলাক্স শার্পের দাম অনলি বিশ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিশ লক্ষ টাকা।
এখন যেটা দেখাবো, মাথা নষ্ট দাম, একটা এক্সট্রেইল গাড়ি সাড়ে চোদ্দ লাখ টাকায়।
হ্যাঁ,
ভাই, এই গাড়িটা আপনি রাস্তায় নিয়ে বের হন আর মানুষকে খালি জিগাইবেন, মানুষ যখন গরু কিনে নিতে নেয় কোরবানির সময় খালি জিগায় দাম কত দাম কত।
চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ,
আপনার এই গাড়ি আপনি নেওয়ার সময় মানুষের জিগাবেন উল্টা, ভাই এটা কত দিয়ে কিনছি কত, কেউ বলবে না যে ভাই সাড়ে চোদ্দ লাখ।
হ্যাঁ চোদ্দ লাখ পঞ্চাশ।
সাড়ে চোদ্দ লক্ষ টাকায় আপনার এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল এই গাড়িটা পাবেন। এটাতে ফোর হুইল ড্রাইভও আছে, কাগজ আপডেট, সামনে প্রজেকশন লাইট আছে এবং বাম্পারও লাগানো আছে হেভি।
আপডেট, সব কাগজ আপডেট।
সাড়ে চোদ্দ লক্ষ টাকায় নিশান এক্সট্রেইল। যেই দামে আজকে জিপ গাড়ি দেখাইতেছি এর থেকে কমে কিন্তু আপনি পাবেন না।
এদিক দিয়ে এদিক দিয়ে আবার একটা রাউন্ডে দেখাই দেয়, আবার দেখাই দেই।
কোনটা?
এই প্যারাডো ইলেকশনের জন্য এখন কারাকারি লাগবে, যে কিনবে এখন সবাই চলে আসেন, তফসিল ঘোষণা হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে আঠারো লাখ না?
জি, আঠারো লাখ পঞ্চাশ।
সাড়ে আঠারো লক্ষ টাকায় আপনার এই যে এই প্রাডোটা পাবেন। এটা কিন্তু পিছনে আবার চাকাও আছে, আমি একটু দেখাই দিই, এবং প্রত্যেকটা টায়ারও কিন্তু আপনার একদম নতুনের মতো।
হ্যাঁ, একদম নতুন,
এই দেখেন, এখান থেকে দেখেন সাড়ে আঠারো লাখ টাকায় একেবারে মানে আইসা চেক করে চালায় তারপর নিতে পারবেন। Engine, A C, gear box সব ওকে আছে।
এ ওয়ান সব,
তো এটার দাম কিন্তু সাড়ে আঠারো লাখ, প্রাডো দুই হাজার মডেল। আর এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, এটা হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, গ্রে কালার।
তিনের মডেল, পঞ্চাশ হাজার টাকা, Grey colour.
দুইটা গাড়ি আপনার এলপিজি করা আছে, কাগজও আপ টু ডেট আছে।
আর একটা গাড়ি আছে অল্প বাজেটের জন্য, এইটা এগারো লক্ষ পঞ্চাশ আজকের জন্য, এগারো লাখ পঞ্চাশ।
অল্প বাজেট মানে কয় টাকা? এগারো পঞ্চাশ,
ছয়ের সুজুকি জাপানি, হ্যাঁ
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার এই যে দেখেন কি নিয়ে আসছে বাবুল ভাই।
হ্যাঁ, এগারো লাখ পঞ্চাশ।
আজকে যেই গাড়িগুলাই দেখালাম প্রত্যেকটা দামই মনে হইতেছে কম, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ,
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সুজুকি ভিটারা নাকি এটার নাম কি?
Suzuki Vitara, Grand Vitara.
Suzuki Grand Vitara, হ্যাঁ, এটা সাড়ে এগারো লক্ষ টাকায়। সস্তায় যারা জিপ কিনতে চান, সস্তায় যারা একটা এসইউভি কিনতে চান, এই নির্বাচনকে সামনে রেখে তারা আসেন বাবুল ভাইয়ের শোরুমে, কারণ এই গাড়িটা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে এগারো লাখ টাকা ভাইয়া দিয়ে দিবে।
ভিতরে জায়গাটা দেখেন, বহুত জায়গা ভিতরে ক্লিয়ার। পঞ্চাশ হাজার টাকা,
আপনারা আসেন, এর থেকে কমে মনে হয় না গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ
কাগজ প্রত্যেকটারই আপডেট আছে।
সব আপডেট।
এরপরে এখানে আছে আপনারা, এগুলো বিক্রি হয়ে গেছে।
না এই যে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
তাহলে দেখেন সাড়ে এগারো লাখ টাকায় আপনার গ্র্যান্ড ভিটারা সুজুকি, জাপানিটা এটা।
হ্যাঁ জাপানি, কাগজ আপডেট,
আচ্ছা, কাগজ আপডেট, এটা কিন্তু মাত্র সাড়ে এগারো লক্ষ টাকা পাচ্ছেন। এরপরে আপনার এটার দাম ভাইয়া তো বলে দিল সাড়ে ছাব্বিশ লাখ টাকা, এটা তিনের মডেল।
ছাব্বিশ লক্ষ টাকা।
আর এইটা হচ্ছে আপনার সেভেন সিট সানরুফ এবং মুনরুফ সহ এলপিজি কনভার্সন করা টয়োটা গাইয়া, কাগজ আপডেট, অনলি আট লাখ দিয়ে দিছে ভাইয়ে, ফিক্সড আট লাখ।
খালি নিবে, হ্যাঁ নিবে, স্টার্ট দিবার চালাবে, আট লাখ
এটার দাম কিন্তু আট লক্ষ টাকা। আর পরে যেটা দেখাইলাম মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ল্যান্ড ক্রুজার প্রাডোর এই গাড়িটা। প্রত্যেকটা গাড়ির প্রাইসই রিজনেবল এবং মিস করবেন না, কারণ বিক্রি হয়ে যাওয়ার পরে কিন্তু আর পাওয়া যাবে না। নিউ ইয়র্ক থেকে একজন দেখতেছেন, thank ইউ, অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ।
ঠিকানাটা আরেকবার বইলা লাইভ শেষ করতেছি।
খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে কাজী মোটরস, একদম।
স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ দুইটা নাম্বার দেওয়া আছে, আর সোনালী ব্যাংকের সামনে আসলে হবে, একদম সামনাসামনি।
ওকে, বাবুল ভাইকে বিদেশ থেকেও ফোন করতে পারবেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ খোলা আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, যে কোনো মুহূর্তে নাম্বারে পাবে।
জি, ওকে, তাহলে দেরি না করে এখনই চলে আসেন, কারণ সাড়ে আট লাখ টাকা, আঠারো লাখ টাকায় কিন্তু প্রাডো দিয়ে দিছি, তারপরে সাড়ে এগারো লাখ টাকাও জিপ দিছি, সাড়ে চোদ্দ লাখ টাকা এক্সট্রেল দিছি।
হ্যাঁ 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 জি জি।
মাথা নষ্ট দামের সব গাড়ি। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।